আসসালামু আলাইকুম। আমরা আজকের এই বাঙালির বয়ানে আমি কথা বলছি Nayan Bangalee। আমাদের বাঙালির পাঠশালা থেকে এই যে ভিডিওগুলো করা হয়, এটি একটি প্রশিক্ষণের একটি পার্ট। আমরা মূলত চেষ্টা করি যে বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে বাঙালির পাঠশালা একটি রাজনীতির প্রশিক্ষণ কেন্দ্র হিসেবেই তৈরি হচ্ছে, যেখানে প্রশিক্ষিত রাজনৈতিক কর্মী তৈরি হবে। আমাদের কোনো লক্ষ্য নাই যে জাতীয় পর্যায়ের কোনো জাতীয় নেতাদেরকে কোনো প্রশিক্ষণ দেওয়ার কোনো ইচ্ছা বা বাসনা আমাদের নাই। কারণ আমাদের যে সামর্থ্য কিংবা যোগ্যতা এবং সেটি যে আন্তরিকতা, সেটি হচ্ছে তৃণমূল এবং মাঠ পর্যায়ের যারা কাজ করে, রাজনীতি করে, তাদেরকে নিয়ে আমাদের কিছু পরিকল্পনা। এতে যদি কিছু সংখ্যক লোককে পরিবর্তন করানো যায়, রাজনৈতিক নতুন ধারা নিয়ে আসা যায়, যেখানে একটি পরিশীলিত রাজনীতি করবে, যেখানে গঠনমূলক রাজনীতি হবে এবং মানুষের স্বার্থে রাজনীতিগুলো খুব কার্যকর হবে, সেই বিষয়গুলোকে নিয়ে যাওয়ার জন্যই আমাদের এই প্রশিক্ষণ। আমরা আজ এখন যে ভিডিওটি হচ্ছে, সে ভিডিওটির মূল কারণটা হচ্ছে যে আমাদের যারা প্রশিক্ষণ নিচ্ছে তারা আবার সমসাময়িক বিষয় জানতে চায় তো, কারণ সমসাময়িক বিষয়ের সাথে লিঙ্কেজ না থাকলে, লিঙ্ক করে রাজনীতিটা আস্তে আস্তে সুতায় গাঁথতে হবে, যাতে এই সমসাময়িক রাজনীতিটা সে কিভাবে ফেস করছে, জাতীয় নেতারা কিভাবে ফেস করবে বা করছে, এবং রাষ্ট্র কিভাবে সেগুলোকে মাঠে নিয়ে আসছে। অতএব প্রশ্নটা হচ্ছে যে এখন এই যে জাতীয় ঐক্যমতের যে কমিশনটা হবে, সেই ঐক্যমতের কমিশনটা কতটুকু দেশে ঐক্য নিয়ে আসবে নাকি বিভাজন করবে? কারণ তাদের মধ্যে একটা শঙ্কা কাজ করছে। তাদের বলতে বোঝাচ্ছে যারা আমাদের এই প্রশিক্ষণ নিচ্ছে, আমাদের এই যুবকরা, তরুণরা, আগামী নেতারা বা বর্তমানে যারা ছোটখাটো অঙ্গনে রাজনীতি করে, তাদের মধ্যে শঙ্কা যে দেশে একটা বড় বিভাজনের পথে চলে যাচ্ছে এবং সরকারের যে এই পদক্ষেপ, জাতীয় ঐক্যমতের যে কমিশন, সেই কমিশনটা সফল হবে না। তা আমি একটি কথাই বলি, জাতীয় ঐক্যমতের কমিশনটা কেন হচ্ছে? একটা ডক্টর ইউনূস সাহেব, তার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটি চার্টার ঘোষণা করতে চায়, জুলাই চার্টার, এবং জুলাই মাসেই করতে চায়। তাদের এক বছর পার হবে এবং সেই সাথে জুলাই চার্টার মানে একটা জাতীয় সনদ মানুষের কাছে উপস্থাপন করবে এবং সেই উপস্থাপনার মাধ্যমে তারা দেশের সংস্কারের বিষয়গুলোই বলবে। তাদের 11টি সংস্কার কমিশন, তার মধ্যে ছয়টি সংস্কার কমিশন ইতিমধ্যে রিপোর্ট দিয়েছে এবং তারা তাদের যে 2000 পৃষ্ঠার যে রিপোর্ট, এটি অনেক বড় হলেও কিছু কিছু জিনিস ভাগ ভাগ করে দেখা যাচ্ছে, যেটি আশু করণীয়, যেটি দীর্ঘমেয়াদ নিয়ে করণীয়, যেটি নির্বাচনের পরে করণীয়, এটি তারা কিছুটা সিদ্ধান্ত তারা নিয়েছে।
এবং সেই সাথে তারা অলরেডি এই যে ঐক্যমত যে কমিশন, তারা কিন্তু একবার বৈঠকও করেছে, একটা ব্রেন স্টর্মিং করেছে তারা নিজেদের মধ্যে এবং একটা আইস ব্রেকিং সেশন করেছে ইন্ট্রোডাকশনের মাধ্যমে। সবাই সবাইকে চিনে, তারপরও 26টি রাজনৈতিক দলকে ডেকেছে, প্রায় শখানেক রাজনীতিবিদ তারা এসেছিল, তাদের আন্তরিকতার কথা বলেছে যে তারা কতটুকু হোমওয়ার্ক করে আসছে এবং সংস্কার কমিশনরাও তারা কথা বলেছে। মূল কথাটা হচ্ছে সংস্কার কিন্তু একটা নিয়মিত কাজ, এটা এমন না যে আজকেই শেষ। জুলাই চার্টারটা দিলেই যে বলার উপায় নাই সরকারের যে আমার আপনাদের আর কিছু করতে হবে না, এইটাই আপনাদের বড় সনদ। অতএব এই সনদটা শেষ সনদ না, এই সংস্কারটাও শেষ সংস্কার না। সংস্কার যেহেতু চলমান, অতএব নতুন সরকার আসলেও তারাও নতুন নতুন সংস্কার করবে। বিএনপি যেমন 31 দফা দিয়েছে রাষ্ট্র মেরামতের, রাষ্ট্র কাঠামো গঠনের জন্য 31 দফা, এটা একটা সংস্কারের পার্ট। জাতিসংঘ যেমন তারা একসময় ছিল মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, MDG, তারা এখন হয়েছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল। তারা 17টি গোল নির্ধারণ করেছে। তার মানে এটাও একটি পার্ট। এভাবেই তো মানুষের জীবনে সবকিছু হয়। কিন্তু এখন ভয়টা কেন মানুষের মধ্যে? ভয়টা হচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যেই বিভাজন। এখন জাতীয় ঐক্যমতের যে কমিশন, এই কমিশনটা মনে হচ্ছে যেন সব সংস্কার কমিশনগুলোকে উনি ঐক্য করতে চাচ্ছে, কারণ ওনারা তো ঐক্যই আছে, কারণ ওনাদের হাতেই গড়া, মেধাবী কিছু মানুষজন, শিক্ষিত মানুষদেরকে নিয়ে করেছে, ওনার ঐক্য আছে, ওনাদের এটা সমস্যা না। যারা স্টেক হোল্ডার্স, যারা এই রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলো আসবে, তাদের মধ্যে ঐক্যমতটা খুবই দরকার। এবং তাদের মধ্যে ঐক্যমত যদি না পায়, আবার ডক্টর ইউনূস সাহেব কিন্তু বলেই দিয়েছে যে আমি প্রয়োজন বোধে বলে দিব যে কোন কোন সংস্কারে তারা রাজি আছে, কোন কোন সংস্কারে তারা রাজি নাই, সেটি ওয়েবসাইটে বলে দিব। কোনটি আগে চাচ্ছে কেউ, কোনটি পরে চাচ্ছে, সেটি ওয়েবসাইটে দিয়ে দিব। তার মানে এটি তো একটি ধরেন উনি প্রচার করার চেষ্টা করছে, কোনো কোনো রাজনৈতিক দলকে হয়তো ছোট করার চেষ্টা করবে, খাটো করার চেষ্টা করবে, কিন্তু আসলেই কোনটা সফল হবে বা কোনটা সঠিক সেটা কিন্তু জনগণ তার দায়িত্ব, তারা বিচার করবে এবং জনগণ বিচার করেই তারা বলবে যে সেটা কিভাবে করা যায়। তবে আমি মনে করি যে সরকারের যেটি প্রয়োজন ছিল সেটি হচ্ছে একটা রোড ম্যাপ দিয়ে দেওয়া, যে আমরা এই সংস্কার কমিশনগুলো এই রিপোর্ট দিয়েছে, এই 2000 পাতার এই কাজগুলো যেগুলো আশু করণীয়, আমরা আগামী এক মাসের মধ্যে এই কাজগুলো করে ফেলতেছি, বাকি কাজগুলো আমরা এখন এই এত অংশ শেষ করছি, 20%, 16%, 18% শেষ করছি, বাস। এটা একটা সংস্কার নিয়ে এক ধরনের তাদের রোডম্যাপ। তারপর নির্বাচন নিয়ে একটা রোডম্যাপ দিয়ে দিতে পারতো আরও বেশি, যাতে মানুষের মধ্যে সংশয় না থাকে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে শঙ্কা না থাকে, যাতে দুঃখ না থাকে, ভাই কি হচ্ছে, যে হ্যাঁ আমি এই 4 মাসের মধ্যে নির্বাচন দিচ্ছি, 1-1.5 মাস হচ্ছে ভোটার হালনাগাদ করে ফেলেছি, তারপরে আমি হচ্ছে নির্বাচন কমিশনকে ঢেলে সাজিয়েছি, তারপরে মাঠ পর্যায়ে যারা কমিশনগুলো হবে কিভাবে কাজ করবে সেগুলো দেখেছি, ইলেকশনে অবজারভারের লিস্টগুলো তৈরি করেছি, এই এই কাজ আমি এই 1.5 মাস, 2 মাস, 3 মাস, এই নির্বাচনের দিন হচ্ছে 6 তারিখ বা ডিসেম্বরের 6 তারিখ। তাহলে এই রোডম্যাপগুলো কখনোই শুরু থেকেও তারা দেয় নাই যে আমরা বিনিয়োগের ক্ষেত্রে এই এই রোডম্যাপ, আমরা বিশ্বের বিভিন্ন দরবারে বিভিন্ন দেশের সাথে আমাদের যে কূটনীতিক সম্পর্কগুলো আমরা এই প্রক্রিয়ায় বাড়াবো। তাহলে এইটা কি রাজনীতিবিদদের আগামী সরকারের জন্য একটা লেসন থাকতো, ওরা কিভাবে কাজ করেছে, কিভাবে চেকলিস্ট তৈরি করেছে, কিভাবে একটা থিওরি অফ চেঞ্জ তারা ডেভেলপ করেছে, যে একটার পর একটা কি কি ইনপুট দিয়েছে, কি কি আউটপুট পেয়েছে এবং সেই আউটপুট থেকে কি কি আউটকামস হয়েছে, এগুলো কিন্তু কোনো ধরনের মডেল তারা তৈরি করতে পারছে না, যতটুকু তাদেরকে নিয়ে আমরা ভেবেছিলাম। যেহেতু মেধাবী একটি সরকার, সবাই বিজ্ঞ প্রাজ্ঞ, রাজনীতিবিদরা তো দীর্ঘদিন পোড় খাওয়া মাঠের লোকজন, পড়াশোনা করার সুযোগ পায় নাই, তারা শুধু আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। অতএব তাদের থেকে তো এদের একটু টেকনিক্যাল, টেকনোলজিক্যাল, থিওরিটিক্যাল সব অ্যাসপেক্ট অনেক স্ট্রং, সেখানে তারা কেন ব্যর্থ হয়েছে? অতএব এখানে একটি প্রশ্ন থেকেই থাকে সবসময়। শুধু ডায়ালগে কি কাজ হবে? এই ডায়ালগগুলো না, এই ডায়ালগগুলোর পাশাপাশি এই যে সংস্কার কমিশনগুলো গঠন হয়েছে, এটি একটি ফর্মাল বৈঠকে শুধুমাত্র হাই হ্যালো, কেমন আছেন, ভালো আছেন, আচ্ছা এটি দেখব, দেখছি, এই ফর্মাল আলোচনা ভালো ভালো মানুষগুলো, বিজ্ঞ মানুষগুলো বসলে এগুলোই হয় 2, 4, 5 ঘন্টা। কিন্তু ইনফর্মাল বৈঠক করা দরকার ছিল। আমরা দেখেছি যে হ্যাঁ, বিএনপির সাথে ইনফর্মাল কমিশন কয়বার বসেছে শুনি নাই, বা আপনারা কেউ শুনেছেন কিনা। সেটি বৈঠকগুলো বসলে অনেক বেশি ভালো, যে হ্যাঁ আমরা আজকে ওই বৃহস্পতিবার আসেন, প্রত্যেক বৃহস্পতিবার আমরা আপনাদের দলের 5 জন পাঠান, আমরা 5-7 জন বসি, বসে নিজেরা আমরা দিনব্যাপী কাজ করি। তাহলে বিএনপি দল তো দল থেকে 4-5 জন 10 জন পাঠাতে পারতো, আপনাদের তো কমিশন রয়েছেই, কিন্তু সেগুলো হয় নাই। সময় পার করছি আমরা, শুধু আমরা সময় পার করছি, এই জন্য আমরা নিজেরাই নির্ধারণ করতে পারছি না বা নিজেরাই একটা মাছ শিকার করার চেষ্টা করছি। ফলে এই ঘোলা পানিতে মাছ শিকার করলে যা হয় সেটি হচ্ছে মানে পানিটা নষ্ট হয়, পানিটা ঘোলা হয় এবং মাছও অনেক সময় ধরা যায় না। এই প্রবলেমটা আমি মনে হয় আমার কাছে খুবই স্পষ্ট হচ্ছে, প্রতিদিন যাচ্ছে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকার জন্য সেটি মনে হচ্ছে। দেখেন 8ই ফেব্রুয়ারিতে অলরেডি কিন্তু প্রায় মার্চ এক মাস পার হয়ে গেল, তারা 6 সংস্কার কমিশন দিয়েছে, তারা অনেক কাজ কিন্তু শুরু করে দিতে পারত, ছোট ছোট কাজ যেগুলোর জন্য আলোচনার কোনো প্রয়োজন হয় না, যে আমরা ঠিক আছে কেউ থানায় গেলে তার মামলাটা যাতে কিভাবে দিতে হবে, কি প্রক্রিয়ায় হবে, কিংবা যেমন সিটিজেন চার্টার সব জায়গায় ঠিকমতো কাজ করছে কিনা, অনেক কাজ আছে না, আমলাতান্ত্রিক জটিলতার বিষয়গুলো আমাদের দেখা যাতে জট লেগে না থাকে, এই বিষয়গুলো কোনোভাবেই সমস্যা হওয়ার কথা ছিল না। কিন্তু তারা যেটি করেছে শুধুমাত্র সময় কালক্ষেপণ করেছে। 26টি দলকে ডেকেছে ঠিকই, 100 শখানেক রাজনৈতিক নেতৃবৃন্দ বসেছে একসাথে ঠিকই, কিন্তু কাজের কাজ যেটা হওয়ার দরকার সেটা কিন্তু হচ্ছে না। এখন যদি কী কী কারণে হয় না, অনেক সময় যদি ধরেন সরকার যদি মনে করে আমি শুধু এই জুলাই চার্টার দেখিয়ে ক্রেডিট নেওয়ার চেষ্টা করব, আমি ক্রেডিট নিব, তাহলে এটা একটা বিষয়। তো শুধু ক্রেডিট নেওয়ার চেষ্টাই তার মধ্যে থাকবে। আর যদি না একটা সান্ত্বনা সংস্কার দিয়ে যাই, কিংবা আরও যদি ভাবে আমি একটু সময় নেই, ফলে এ সকল কারণে আবার এমনও হতে পারে যে তার সম্মানের সাথে বিদায় না নেওয়ার সুযোগ সৃষ্টি হতে পারে। তার মানে সে সম্মানের সাথে বিদায় নিতে পারবে না, কারণ সে তো সম্মানের সাথে বিদায় নেওয়ার চিন্তা তো তার মধ্যে থাকতে হবে, যাতে আমি সম্মানের সাথে এই দেশের এই দায়িত্ব থেকে আমি বিদায় নিতে পারি। কারণ ডক্টর ইউনূস সাহেবের অনেক বক্তব্য, আমি যদিও ওনার একজন ভক্ত মানুষ, কিন্তু আমি ওনার অনেক বক্তব্যর বিরুদ্ধাচারণ করি আমি প্রায়। কেন করি? যে উনি ধরেন এই যে কয়েকদিন আগে ইন্টারভিউ দিল, অনেক কন্ট্রাডিক্টরি কথা বলেছেন, অনেক কন্ট্রাডিক্টরি কথা, ওনার মধ্যে একটা অসন্তোষ, সবসময় বিরক্তি একটা কাজ করছিল। এই বিষয়গুলো মানুষের মধ্যেও বিরক্তি সৃষ্টি করেছে। ওনাকে যখনই প্রশ্ন করা হয়েছিল যে আপনি বিদেশের আস্থা অর্জন কিভাবে করেছেন, দেশের আস্থা অর্জন কিভাবে করেছেন, উনি তো সবগুলি আস্থা অর্জন করে ফেলেছেন। এত সহজে আস্থা অর্জন করে ফেললেন, তার কোনো নমুনা তো দেখলাম না। দেশের মানুষকে জিজ্ঞেস করলে কি উত্তর পায় সেটা তো আপনার জানা দরকার, যে আপনার ব্যাপারে কি উত্তর দিচ্ছে, কতটুকু তারা বিরক্ত। আপনাকে যখন প্রশ্ন করা হয়েছিল ডক্টর ইউনূস সাহেবকে যে দেশে তো প্রতিদিনই অন্যায় অত্যাচার বাড়ছে, জুলুম বাড়ছে, এই যে ধর্ষণ হচ্ছে কিংবা এই অপরাধ প্রবণতা বাড়ছে, উনি তো অস্বীকার করলো যে না, কোনো সেখানে অপরাধ সংগঠিত হচ্ছে না সেভাবে, অস্বীকারই করে ফেললো পলিটিশিয়ানদের মতন। পলিটিশিয়ান এই জন্য বলছে যে আমাদের পলিটিশিয়ানদের কিন্তু মানুষ একটা অস্বীকার করার একটা প্রবণতা থাকে যে বলি না আমরা, ঠিক আছে ভাই আমি এটা করেছি, আমি আগামীতে করব না, কিংবা আমরা এটা শুদ্ধ হওয়া উচিত, আমাদের শুদ্ধ হতে হবে। এ ধরনের কথাগুলো কিন্তু আমরা খুবই কম বলি, যদিও আগামী জেনারেশন এগুলোই জানতে চাইবে, এভাবেই চলতে চাইবে। তো ফলে উনার মধ্যে এই আচরণগুলো আমাদের খুব পছন্দ হয় নাই। উনি যখনই বলা হয়েছে একটা বৃহৎ রাজনৈতিক দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বলেছেন যে আপনার প্রতি জনগণের আস্থা কমে যাচ্ছে, উনি বলছেন না, জনগণের না, উনার নিজের কিনা। এই যে বিষয়গুলো, তার মানে ওনার মধ্যে একটা বিরক্তি কাজ করছে। তারা তো যে উপস্থাপক ছিল বিবিসি ইন্টারভিউ যখন নিয়েছিল বিবিসি মীর সাব্বির, সে তো খুব স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে যে দেখেন আপনার 50% ডাকাতি বৃদ্ধি পেয়েছে দেশে। তো অতএব এটা তো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার বিষয় যে ডাকাতি বৃদ্ধি পেয়েছে, তার মানে অপরাধ সংঘটিত হচ্ছে। তো অস্বীকার করাটা খুবই মানে পীড়াদায়ক হয়েছে। আওয়ামী লীগের বিষয়ে উনি বলেছেন যে আওয়ামী লীগ এই দেশের সব মানুষগুলো আমরা ভাই ভাই, আমাদের মধ্যে এক থাকতে হবে। খুবই একটা পলিটিক্যাল কথা, মনে হচ্ছে যেন উনি ভোট চায়। না, ওনাকে বলা দরকার ছিল যে আওয়ামী লীগ একটি অপরাধী রাজনৈতিক সংগঠন, অপরাধ করেছে, ফ্যাসিবাদের আচরণ করেছে, এবং আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের বিরুদ্ধে এই দেশের অধিকাংশ মানুষ এখন একাট্টা। এখন একটি আওয়ামী লীগ, একটি রাজনৈতিক দলকে আমরা নস্যাৎ করতে চাই না, কিন্তু তারা যাদের অ্যাক্টর ছিল, এই অ্যাক্টর যারা এই ভূমিকাগুলো রেখেছে তাদের ব্যাপারে আমাদের অভিযোগ রয়েছে এবং তাদের বিচারগুলো অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে, হবে। অতএব সেখানে তাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। কিন্তু আপনি যদি বলেন তারা আমার ভাই, সবাই রাজনীতি করার অধিকার আছে, এবং আওয়ামী লীগের ব্যাপারে যদি আপনি একটু কিছুটা হালকা নমনীয়তা দেখান, তাহলে as a state, as a আপনি রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় থাকলে মানুষের মধ্যে কিন্তু একটা অবিশ্বাসের কাজ করে যে আপনার মধ্যে কি, আপনাকে তো খুবই মানে কঠোর হতে হবে অপরাধের বিরুদ্ধে, আপনাকে তো কঠোর হতে হবে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে। এই অন্যায় অত্যাচারকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। অতএব সব মিলিয়ে আজকে যারা আমাদের বাঙালির পাঠশালায়, মানে তথা রাজনীতির পাঠশালায় যারা এই প্রশিক্ষণ নিচ্ছেন, তাদেরকে বলছি যে একজন পলিটিশিয়ানদের ভূমিকা, চরিত্র এবং কিভাবে এই বাস্তবতাটাকে হ্যান্ডেল করা যায় সেগুলো আপনারা অবলোকন করেন। আপনারা দেখেন যে বিএনপি কিভাবে এগুলোকে অ্যাড্রেস করছে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে কিভাবে এগুলোকে অ্যাড্রেস করছে এবং যারা অপরাধ করেছে তাদের মধ্যে কি ধরনের আলোচনা হচ্ছে, বা হাসিনার যে প্রেতাত্মারা রয়েছে, যে সকল এখনও তো রয়েছে, কারণ সবাই তো দেশ ছেড়ে পালিয়ে যায় নাই, নাহলে 500 1000 লোক পালিয়েছে, কিন্তু এখনও তো তাদের হাজার হাজার লোক, তাদের তো 20 থেকে 30% যদি ভোটার থাকে, তাহলে সেই ভোটারের সংখ্যা, ভোটারগুলো বাদ দিলাম, তারা হয়তো মাইন্ড পরিবর্তন হবে, তাদের তো কমপক্ষে তাদের তো 50 লক্ষ নেতাকর্মী রয়েছে, এতে তো কোনো ভুল নাই। এই 50 লক্ষ নেতাকর্মীর মধ্যে মানে 1% তো পালায় নাই, বাট বাকিরা তো রয়েছে। তারা হয়তো কেউ লুকিয়ে আছে, ঘাপটি মেরে আছে, কিন্তু কারো না কারোর সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। অতএব তাদের অনুশোচনাটা কাজ করছে কিনা, তার মানে একজন পলিটিশিয়ানদের যে অনুশোচনাও থাকবে না অপরাধ করলে, সেটাও তো আমাদের চেঞ্জ করতে হবে। আমাদের রাজনীতির স্কুলে এই ধারাবাহিক অধ্যায়গুলো আমরা হাতে কলমে চোখে আঙ্গুল দিয়ে প্রকৃত অবস্থান, দেশের বর্তমান পরিস্থিতি সবগুলো দেখিয়ে দেখিয়ে আমরা শেষ করতে চাই। সকলকেই বাঙালির বয়ানে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী পর্বে যারা আমাদের প্রশিক্ষণ নিচ্ছেন তাদের প্রশ্নর জের ধরেই সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।